আচ্ছা বড় ভাবি ওখানে তো দিছে। আচ্ছা
আচ্ছা।
হাসপাতালে রোগী আছে রে, মিশা তো।
না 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 না
হাসপাতালে রোগী আছে কি রে, মিশা তো নাকি? হাসপাতালে রোগী নাই কি আছে?
না আচ্ছা।
হাসপাতালে রোগী আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দাদাভাইয়ের বাসায় এসেছিলাম এক কাপড়ে আসলো যে আমরা দাওয়াত খেয়ে বাসায় আবার ফিরে যাব, কিন্তু দাদাভাই প্রথম দিন আমাদের আটকে রাখলো হচ্ছে এই বলে যে চলো আমরা খেজুর রস খেতে যাই। সেই ভিডিওটা আপনারা দেখেছেন আশা করি। আর হচ্ছে তারপরের দিন যখন আমরা চলে আসতে নিলাম তখন বলে আজকে রাতে যেও না, আমরা সবাই একসাথে চা খেতে যাব, একটা ভালো চা আছে বিশেষ জায়গায়, রাতের বেলা আমরা ঘোরাঘুরি করবো। এটার কারণটা হচ্ছে আমরা দুইজনে, আমি আর টুটুল আসলে ঘুরতে পছন্দ করি, আড্ডা দিতে পছন্দ করি, সবাই ফ্যামিলির মানুষ হোক আর বন্ধু বান্ধব হোক, সবাই মিলে আড্ডা দিতে পছন্দ করি। এই কারণে হচ্ছে দাদা ভাইয়ের এই কথাটা বলা। তো আমরা চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাত্রা পথে দাদা ভাই হঠাৎ করে বলতেছে এখানে একটা কুকুরের একটা বাড়ি আছে যেটার নাম দিয়েছে কুকুরের আদর্শ বাড়ি। আমি হচ্ছে অনেক ছোটোবেলায়, খুব ছোটো থাকতে আমাদের একটা ভাঙা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংয়ে হচ্ছে কুকুর যখন বাচ্চা দিত তখন অনেক চেষ্টা করতাম হচ্ছে এই বাচ্চাগুলোকে যেন আটকে রাখা যায়, যেন ওগুলা কেউ মেরে না ফেলে। মানে গ্রামে তো শেয়াল কুকুর অন্য কুকুর এসে মেরে ফেলতো, এটা অনেক চেষ্টা করতাম কিন্তু কখনোই সেটা আটকে রাখা হতো না। আমি তো ছোটো ছিলাম, ইট দিয়ে দিয়ে দেয়াল বানানোর চেষ্টা করতাম যে এটার বাইরে যেন ও না যায়, কিন্তু চলে যেত। কুকুরের এই আদর্শ বাড়িটা দেখে আসলে খুব ভালো লাগলো, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। এগুলো দেখা শেষ করে আমি আমার হচ্ছে আমার ইমিডিয়েট বড় ভাই, ওনার বাসাও একই এলাকায়, তো আমরা ছোটো ভাবি আর হচ্ছে আমার ভাস্তিদের নিয়ে যাওয়ার জন্য ওনাদের এখানে গিয়ে দাঁড়ালাম। তো ওনারা নেমে আসলো, যেহেতু ভাইয়া যাবে না, মনে হচ্ছে সারাদিন কাজ করে এসে রাতে ব্যস্ত। এটা রাত ছিল প্রায় একটা বাজে তখন, রাস্তায় অনেক শীত ছিল তখন, একদম যখন কিছুদিন আগে যখন বেশি শীতটা পড়েছিল সেই সময়কার ঘটনা এটা। তো রাস্তায় যাওয়ার পথে দেখা অনেক কিছু, আমরা ফাঁকা রাস্তায় হেঁটে যাচ্ছিলাম, টুটুল এই ফাঁকে একটা আম কামরাঙা দুষ্টামি করে গাছ থেকে নিয়ে নিয়েছিল। শীতের রাত, রাস্তা ফাঁকা, দেখতে হাঁটতে সবাই একসাথে ভালোই লাগতেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চায়ের দোকানে গিয়ে পৌঁছালাম।
টক জাল খাবো, টক জাল।
টক ঝাল
ও বাবার ভ্যারাইটি।
বাবু এগুলো হবে না,
ওগুলো হবে না এত রাতে, হবে না তো।
খেলে বরফ খাইবো ভাই, আপনার জন্য হুদা বরফ নাই, আমরা মুরব্বী তো। কে মারে
আর হ্যাঁ
হাতে কি বেঁচে আনছস?
কেমন চিনবো
ভাইয়া
চার মধ্যে তেঁতুল চাটা খেতে পারো না, মজা আছে।
রোড দেয় পড়ছি। না না যা।
আমরা যখন গ্রামের বাড়িতে যাই তখন হচ্ছে মাঝে মধ্যে এভাবে চা খেতে কিংবা নাস্তা খেতে বাড়ি থেকে একটু দূরে আমরা সবাই মিলে একসাথে যাই। যেহেতু ঢাকায় আমরা এক একজন এক এক বাসায় থাকি, তাই এবার হচ্ছে এই দাদা ভাইয়ের জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে এবার আমরা হচ্ছে গ্রামের ফিলিংসটা পেয়েছিলাম, সবাই অনেক মজা করেছে আসলে। এক কাপড়ে গিয়েছিলাম যে চলে আসবো বলে, কিন্তু সেই জায়গায় আমরা তিন রাত থেকে আসতে হয়েছিল দাদাভাইয়ের, মানে আসতে দিতে চাচ্ছিল না উনি আমাদেরকে। এমন না যে এটাই প্রথম, কিন্তু আমরা দাদাভাইয়ের সাথে আমরা সবাই ঢাকায় রাতের এত রাতে আমরা একসাথে এটাই প্রথম ছিল। আমরা যখন গ্রামে যাই তখন রাতে হচ্ছে রাস্তায় আমরা সবাই দাঁড়িয়ে চাটা খাওয়া হয়। বেশি বেশিরভাগ সময় দাদাভাই হচ্ছে রাতে যেতে পছন্দ করে বাড়িতে, তখন আমরা রাতের বেলায় যাই যখন, তখন এভাবে রাস্তায় দাঁড়ানো হয়। এছাড়া একসাথে মানে চা খাওয়ার জন্য কিংবা একটু এক্সট্রা এনজয় করার জন্য এভাবে কখনোই করা হয়নি। এছাড়া বিরিয়ানি টিরিয়ানি ফাস্টফুড এগুলো হচ্ছে একসাথে, কিংবা ডিনার করার জন্য একসাথে অনেকবার খাওয়া হয়েছে। আর এই দোকানে অনেক কিছু আজব চা ছিল, সেটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে প্রথম ভালোবাসা, উড়াদুরা দড়ির উপর চা, পরকীয়া চা। আল্লাহ।